বন্ধু অহন দেখ।
এই কারা রে?
গেন্দা শীতের কাহলে লাগিয়া শিক্ষা বাড়তাছে, এর লাগিয়া ছালা দিয়া বানাই দিছি, তোমার সমস্যা কি?
ডুইং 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 নাকা সুন্দর হইছে। কিরে বন্ধু, শীত তো আয়া পড়ছে, তুই শীতের পোশাক কিনস না?
না।
কে?
ওই যে রোদটা পড়ছে।
এ রইদের লাগে না, জানি তো গেলে কিনস না, তোর বাহে তোর কিনা যায় না।
আজকে গরিব দেখা বিয়ের সামনে অপমান হরস, আজকে অপমান হলি পুরান তুই ঘুরবা গেলেও দিই না, আমারটা টেহা খুঁজস, তুই সবসময় আমারে অপমান করে কথা বলিস।
এ বলিস শীতের কাপড় চোর কিনছে না, আবার ইংলিশ মারে। আমি বাইশ হাজার টাকা কিনছি, তাও তো ইংলিশ কই না। এ
তুই না আমারে পাদে পাদে অপমান হরস।
আর এটা বাদে বাদে না, পদে পদে হইব।
ওই যে আবার অপমান। ইয়া আল্লাহ, জিন্সের শার্টের মধ্যে তুই লাগাই এটা কি কিনছস তুই?
হ্যাঁ যা ফকির নি সানে যাইতে যা, আমার ফিতা ধরে টানে যাইতে, তোর বাইরে করে কিনে দিব, যা যাইতে যা।
ফিতাও আছে। বন্ধু অপমান।
কয়দিন বাঁচতাম বুঝতাছি না, যে ঠান্ডায় পড়ছে শীতে দৌড় দেখ মরে গেছি গা। হাই আলে আল্লাহ ভরসা, রই দুইটা পড়ছে, মেলা দিন টিকা যায় মন হইতাছে। কে কান্দস কে?
শীত লাগে বেহি তো শীতে কাহর ঘর দিয়ে ঘুরতে আছে। বন্ধুরা না অপমান করিয়া কথা ক, তারা শীতে কাহর কিনা দেন।
পিস আলগা হইরা সূর্যের দিকে দিয়ে বই রইছি, ও আইছে শীতের কাহরে লাগিয়া, টেহা পয়সা নাই জানতে।
এটা এই কিনা দেন। ওই যে খস খসা জিন্সের শার্টের মধ্যে ওটা বেহি গদ দিছে, এটা কিনা দেন। আব্বা তো বালা,
তোরে বেশাইস্তা বুদ্ধিটা কেরা দিছে? সাইডটা খেরাই না আগুন ধরে আগুন তাহা।
আমার আর কিচ্ছু লাগতো না, আমার খাওয়ানো দূর লাগতো না। অন্য একটা জিন্সের খদ্দরে বেড়া তুই শীতের পোশাক কিনা দেন, তাইলে আমি খুশি। আমার শীতের কাপড় কিনা দে।
হারাম দাদা, তোর আর বুঝাই ফেলাম না। তো সাইবেল আন্দাজ হইতেছে, বেল মানাইছে আর মানাইতো না কে রে, চাইনা প্রোডাক্ট তো।
বন্ধু ঘর দিছে, এর মধ্যে টুপি আছে রে, তো টুপি নাই।
মুরগি উম দিছিলাম, এটা সুন্দর হইব এটা দেখ। হাই ওয়ালে বিরাট দেখা যাইতাছে গেন্দার রে। যা তোর বন্ধু করে যা, ঘুরে ঘুরে দেখা লাগা যা।
শীত তো কমই লাগতাছে, দেখতে বেন কি দেখা যাইতাছে, বুঝ হারতাছি না।
এ সর্বনাশ, দারুণ দেখা গেছে, কইতে আনছস?
আঙ্গ আব্বা বানাই দিছে, এই কিরম দেখা যায় রে?
দারুণ হয়েছে, দারুণ। আর তুমি কিচ্ছু হইতো না।
হরে আঙ্গুর আব্বাও না ওইটা কইছে দারুন।
খারো, তোর লগে একটা ছবি তুলে রেখে দেবি, আরে দেখ ওইসে জায়গা।
তো বালাই মনে দেখা যা, নাহলে বন্ধু তো আর এত খুশি হইল নইলে। অহন দেখ
এই কানা রে,
এ বন্ধু আমি এ বরফের দেশে পিন্ধে না শীতের পোশাক আব্বা বানাই দিছে, এটি দেখ।
আরে এইটা তো পাটের ছালা, তোর ভাই কিছু কিনা দেবে না দেখিয়া পাটের ছালা দিয়ে বানাই দিছে। মা তাত কি দিছস? সেনাবাহিনীর টুপি দু যুদ্ধ আর কাছে আছিস নাকি? আরে জানতে বকিনি কি বিনছস?
তান্নারে নারী নারে নারে নরে নারী নে, তান্নারে নারী নরে নরে নারে নারে নে।
আরে জানতে এগুলা কি কস?
কই সবটা সময় বাদে বাদে অপমান হরস না ফায়া স্যাড গান কইলাম।
আরে জানতে যা।
গেন্দা কি হইছে, গেন্দা সসকে?
আমার বন্ধু আমার অপমান হরে উনা একটা ডালিম হুডি কিনছে, এর লেগে না আমার ছোট হয়ে কথা কো।
কি ব্যাপার বাইস্তা, তুমি আমার গেন্দার কে লেগে অপমান করে কথা কইতাছ? আমার বাতাস বাইরিতাছে, তুমি কি বুঝবা? গেন্দা শীতের কারণে লাগিয়া শিক্ষা পড়তাছে, এর লাগিয়া ছালা দিয়া বানাই দিছি, তোমার সমস্যা কি? তুমি বড় লোক, তুমি দাও গা, তুমি এই লোকের লেগে কই রাইছো?
আব্বা বন্ধুর ওই যে এটা না ডালিম হুডি।
এইটা ডালি হুডি, এটা আপেল হুডি, এইটা কম কি আছে?
আপেল উড়ি বলে চাচা ভুল হয়ে গেছে।
আব্বা বুঝলেন, আবার অপমান হচ্ছে কিন্তু।
তুমি আবার অপমান করছো। তোমার এটার মধ্যে কুম, এটার মধ্যে গুদ গুদা হুম, কয়দিন পরে বুলহানে এগুলা ভিন্দাই ঘুরবো। তুমি দেখো না চাইনার মানুষ এগুলা ভিন্দা ঘুরে।
হ্যাঁ চাচা দেখছি, আমার ভুল হয়ে গেছে, জান গা জান।
বালা থেকে ডুই বানাই দিবানি ন, তাহলে ওই রুমই দেখা যাইব।